হ্যালো এভরিওয়ান, আজকে চলে যাচ্ছি একটা জায়গাতে। আজকে স্পেশাল দিন। বলো তো আমরা কোথায় যাচ্ছি? আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি, গয়নাগাটি পরে সুন্দর করে সেজে নিয়েছি। দেখো, সেজে চলে এসেছি আমি এই বয়রাকালী মন্দিরে, কালিয়াগঞ্জের বয়রাকালী মন্দির। আজ আমাদের বিবাহবার্ষিক, মানে 19শে আষাঢ় ছিল আমাদের বিবাহবার্ষিক। দেখো, আমরা পুজো দিয়েছি, দুজনে সেলফি তুলেছি, ছবি তুলেছি, আমাদের দুজনকে কেমন লাগছিলো। পুজো দিয়ে চলে এসেছি একটা নিরামিষ দোকানে, যেখানে আমরা খেয়ে নিয়েছি পরোটা, তরকারি আর মিষ্টি। এখানে 4টে করে পরোটা নিয়েছিলাম আর তরকারি ছিল, আর তার সাথে ছিল একটা করে মিষ্টি। একদম পেট ভরে খেয়ে নিয়েছিলাম। সকাল থেকে উপোস ছিলাম, পুজো দিয়েছি। বিবাহ বার্ষিকী তো উপোস করে থাকতেই হবে। বিয়ের দিন সারাদিন উপোস করেছিলাম। আমাদের এক বছর পূরণ হলো, প্রথম বছর আমাদের বিবাহ বার্ষিক। আমাদের গত বছর বিয়ে হয়েছিল। আর দেখো, এবারে আমরা দুপুরবেলা রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? চলো দেখো আমরা কোথায় যাচ্ছি। এবারে টোটোতে উঠে গেছি, টোটোতে করেও চলে যাচ্ছি। দেখো চলে এসেছি ফুডি সেভেন। ফুডি সেভেনে এর আগে আমরা ভিডিও করেছিলাম বিরিয়ানি খাওয়ার। দেখো আবারও চলে এসেছি এখানে দুপুরবেলার ভুড়ি ভোজ করতে। দেখো এই যে এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা আমার বর বিবাহবার্ষিকী দিয়েছে আমাকে। আর আমার হাজব্যান্ড যে পরে আছে শার্টটা, সেটা আমি ওকে গিফট করেছি। কেমন লাগছে আমাদের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এখানে আমরা ক্যাটলগ নিয়েছি। এখানে দেখো সব রকমের খাবার, ফুডিজ বাঙালি থালি 99-এ। তো আমরা এখানে খাবার অর্ডার করে দিয়েছি। অর্ডার করার পরে নিজেরা সেলফি তুলছি, ছবি তুলছি, ফটোশ্যুট করছি। দেখো এই দেখো এখানে I love Kaliaganj লেখা আছে, এখানেও আমাদের ছবি তুলে নিয়েছি।
দেখো আমার দুটো ডানা হয়েছে কি সুন্দর, এবার আমি উঠতে পারবো। এবারে চলে এসেছে আমাদের সেই স্পেশাল লাঞ্চ থালি, যেটা ছিল আমরা নিয়েছি স্পেশাল লাঞ্চ থালিটা। স্পেশাল লাঞ্চ থালির মধ্যে অনেক রকমের খাবার ছিল। দেখো খাবার সার্ভ করছে। এটা খাবারগুলো বলে দিই। প্রথমে ছিল ভেজ ডাল, তারপরে ছিল এখানে মোচার ধোকার ডালনা, তারপরে এটা দিল আলুর দম, তারপরে দিল পটল পোস্ত, তারপর এটা দিয়েছে শুক্তো, তারপরে এটা পনির তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি। আর এদিকে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ভাত, পোলাও, আর তার সাথে ছিল দুটো লুচি, স্যালাড, আর এখানে ছিল একটা লঙ্কার চাটনি। খাবারের কোয়ান্টিটি একদম ঠিকঠাক ছিল, পরে কোনো খাবার বা কোনো এক্সট্রা ভাত আমাদের নিতে হয়নি, অনেকটাই ভালো ছিল। তো এ দেখো এই খাবারগুলো দিয়ে আমি একদম তৃপ্তি করে ভাত খেয়েছি। এখানকার খাবারগুলো বেশ ভালো লেগেছে। এখানে আলু ভাজা ছিল মচমচা, আর এখানে আমরা নিয়েছিলাম তার সাথে চিকেন। চিকেনের এই গ্রেভিটা দিয়ে ভাত খেতে, পোলাও খেতে খুব ভালো লেগেছিলো। তো সবগুলো খাবারই বেশ ভালো ছিল। এবারে খাওয়া শুরু করার পালা। এটা আমার বরের লাঞ্চ থালিটা তোমার দেখিয়ে দিই। একই রকম খাবার আমরা অর্ডার করেছিলাম। এবারে প্রথমে আমি ডাল দিয়ে আর এই মোচার ধোকা দিয়ে আমি ভাত খেয়েছি তৃপ্তি করে। মোচার ধোকাটা কিন্তু খুব ভালো ছিল। তার সাথে এখানে নিয়েছিলাম ঝুড়ি ঝুড়ি মচমচা আলু ভাজা। দেখো পুরো ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে স্যালাড ছিল, স্যালাডটাও খেয়ে নিয়েছি। দেখো এদিকে লুচি আর পাঁপড়টা আমি একটু আলাদা করে রেখেছি। আর এই বেগুন ভাজা আমি খাই না, আমার অ্যালার্জি আছে বেগুনে, তাই আমার বরকে দিয়ে দিলাম বেগুন ভাজাটা। আমার এদিকে সবজি, ডাল, আলুর দম সব কিছু দিয়ে ভালো মতন করে খাওয়া হয়ে গেছে। এবারে আমি এই লুচিটা দিয়ে এই পনির তরকারিটা খাবো। পনির তরকারিটা আমি ভাত দিয়ে খাইনি, আমি লুচি দিয়ে খাওয়ার জন্য রেখেছিলাম।
একটা লুচি আমি পনির তরকারি দিয়ে খেয়েছি, আর একটা লুচি আমি ছিল যেটা, সেটা আমি পায়েস দিয়ে খেয়েছি। লুচি পায়েস জন্মদিনের মতন, বিবাহবার্ষিকী লুচি পায়েস স্পেশাল। আমরা বাঙালি, তাই বাংলা মতে আমরা এই বিবাহবার্ষিকটা পালন করলাম। এবারে পোলাও, পোলাওয়ের সঙ্গে এখানে ছিল চিকেন। এবারে আমরা চিকেনটা নিয়ে নিচ্ছি, আমার বর সার্ভ করে দিচ্ছে চিকেনটা। প্রথমে বললাম তুমি আগে নাও, তারপর আমি নিচ্ছি। চিকেনের ঝোলটা দেখছো, সেই লাল টকটকা একদম দারুণ হয়েছিল চিকেনের ঝোলটা, ভালো লাগছিলো খেতে বেশ। এবারে ও আমাকে দিয়ে দিচ্ছে এদিকে। আর মাঝখানে আমি লুচি দিয়েও চিকেন খেয়েছিলাম, মানে চিকেনের ঝোলটা খেয়েছিলাম। লুচি দিয়ে চিকেন খেতেও বেশ ভালো লাগে আমার। এই যে গ্রেভি, লাল লাল ঝাল ঝাল ঝোল। মাংসটা কিন্তু খুব লাল মানে ঝাল ছিল না, লাল লাল ছিল কিন্তু ঝাল ছিল না। এবারে এই চিকেনের পিসটা আমি খুলে নিলাম, খুলে আমি এবারে খেয়ে নিচ্ছি। এখানে যে আমরা চিকেনটা নিয়েছিলাম, 6 পিস চিকেন ছিল, আমি 3 পিস নিয়েছি আর ও 3 পিস নিয়েছে। এতগুলো খাবারের পর এই এক প্লেট চিকেনই এনাফ, বেশি খাওয়া যাবে না, পেট খারাপ করবে তাহলে আবার। অ্যানিভার্সারি দিন বাড়িতে কোনো রান্নাবাড়ি করিনি, সারাদিন সকাল থেকে মানে রান্নাবাড়ি কিছুই করিনি। সকাল থেকে বেরিয়েছিলাম পুজো দিতে, পুজো দিয়ে খেয়ে এসেছি, দিয়ে বাড়িতে রেডি টেডি হয়ে আবার বেরিয়ে গেছিলাম দুপুরবেলা খেতে। দেখো ও খাচ্ছে, এবারে আমি খাচ্ছি। দেখো রেস্টুরেন্টটাতে খুব ভিড় ছিল, চারিদিকে লোক। দেখো আমাকে কেমন লাগছে বলো। আমি এই যে খেয়ে নিচ্ছি। খাওয়া সব কমপ্লিট, বাটি ফাঁকা, শুক্তোটা আমি সেরকমভাবে খাইনি। আর আমার এই দিকে লাস্টে সব থেকে মানে লাস্টের একটা খাবার ভালো, যেটা হচ্ছে আমের চাটনি। আমের এই চাটনিটা বেশ ভালো ছিল। আর অন্য একটা দোকানে আমরা গেছিলাম, সেখানে আমরা এই যে আইসক্রিমটা খেয়ে নিয়েছি, এই যে কাপ আইসক্রিম, কাপের মধ্যে খুব সুন্দর করে সাজিয়েছে। চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করছো, যারা লাইক কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।